আরজি কর কান্ডের ন্যায় বিচারের দাবিতে শৈল্পিক প্রতিবাদ শিলিগুড়িতে। গত 9 আগস্ট আরজি করে ঘটে গেছে নারকীয় ঘটনা। একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনার পর প্রতিবাদে সোচ্চার হন কলকাতা সহ রাজ্যবাসী। এই প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে দেশ ছাড়িয়ে বিদেশেও। ঘটনার পর 2 সপ্তাহ পার হয়ে গেছে, কিন্তু পথে নেমে প্রতিবাদে ভাটা পড়েনি। দিন হোক বা রাত্রি, প্রতিবাদের মিছিল নানাভাবে নিজেদের অভিব্যক্তি ব্যক্ত করে চলেছে। গোটা রাজ্য জুড়ে। শিলিগুড়িতেও প্রতিদিন দফায় দফায় ঘটনার প্রতিবাদ জানিয়ে চলছে বিভিন্ন অরাজনৈতিক দল সহ শিল্পী ও বিভিন্ন সংগঠনের প্রতিবাদ। রবিবার বিকেলে শিলিগুড়িতে শৈল্পিক প্রতিবাদ জানিয়ে পথে নামলেন শিলিগুড়ির বিভিন্ন স্তরের মহিলারা। এদিন শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে খুদেরা অঙ্কনের মাধ্যমে যেমন তাদের প্রতিবাদ জানাতে পথের ধারে বসে রং পেন্সিল হাতে নিয়েছে, তেমনি কণ্ঠ সঙ্গীতের মাধ্যমে প্রতিবাদ জানাতে মহিলারা মিলিয়েছেন সুরে সুর। এই সমস্ত একাধিক কর্মসূচির মাধ্যমে তারা ঘটনার প্রতিবাদ সহ দোষীর কঠোর শাস্তির দাবি জানান এদিন।
ঘটে যাওয়া যে নৃশংস ঘটনা, তার প্রতিবাদে আমরা বারংবার রাস্তায় নামছি। আজ আমরা আবার রাস্তায় নেমেছি এবং গোটা শহর আমাদের সাথে আজকে পা মেলাবে। আমাদের কর্মসূচি শুরু হচ্ছে 4টে থেকে শুরু হয়েছে। প্রাকৃতিক দুর্যোগকে তো আমরা আটকে রাখতে পারবো না, তবুও মনের জোর কারোর কমেনি। ওখানে কিছু শিশুরা আমাদের সঙ্গে বসে তারা এই প্রতিবাদের জন্য তাদের শৈল্পিক প্রতিবাদ জানাচ্ছে, তাদের আঁকার মধ্য দিয়ে, গানের মধ্যে দিয়ে, বাচিক শিল্পীরা আসছেন তাদের আবৃত্তির মধ্যে দিয়ে। এই শৈল্পিক প্রতিবাদ চলবে আমাদের আগামী 6টা পর্যন্ত। 6:30 থেকে আমাদের পরবর্তী কর্মসূচি রয়েছে। এখান থেকে আমাদের একটি র্যালি বেরোবে, যেখানে আমরা সর্বসাধারণের জন্য সেই র্যালি বের করছি। এখানে সমাজের সমস্ত স্তরের মানুষেরা রয়ে থাকবে, ডাক্তার থেকে শুরু করে আমাদের কিন্নর সম্প্রদায়ের লোক পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের এই প্রতিবাদের জোরালো শব্দ এটি যেন আমাদের শাসকের কাছে অবধি পৌঁছয় এবং সেই মেয়েটি যার কোনো অপরাধ ছিল না, যার মাকে দিনের পর দিন চোখের জল ফেলতে হচ্ছে, তার জন্য সেই অপরাধীর জন্য চরম থেকে চরমতর শাস্তি হয়। গ্রুপ 13টি মেয়ে মিলে আমরা এই গ্রুপটি করছি। আমাদের গ্রুপের নাম লাউড অ্যান্ড ক্লিয়ার গ্রুপ। এই গ্রুপটি ফর্ম করেছিল আমাদের একটি মেয়ে, তার নাম সুগন্ধা। এবং আমরা সবাই দেখছি, পরে আমরা দেখলাম যে আমাদের সবার মানসিকতা একসাথে মিলে কোথাও যে আমরা সবাই এই প্রতিবাদটা করতে চাইছি, তখন থেকে আমরা এটা শুরু করলাম এবং আজকে আবার আমরা নেমেছি। আগামীতে আরো কঠিন হবে আমাদের লড়াই।
আপনার।